হেলথ সিরিজে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের বিষয়, লেবুর খোসার নানা উপকারিতা জানলে অবাক হবেন। লেবুর উপকারিতার কথা আমরা সবাই জানি, কিন্তু লেবুর খোসারও যে অনেক গুণাগুণ রয়েছে তা হয়তো অনেকেই জানি না। তাই খাবার শেষে লেবুর খোসা ফেলে না দিয়ে আমরা ব্যবহার করতে পারি নিত্যদিনের নানা কাজে। আজ থাকছে লেবু বা এ জাতীয় ফল যেমন কমলা, মাল্টা এগুলির খোসার নানা উপকারিতার কথা। ১. রান্নার কাজে। চিকেন রোস্ট রান্নার সময় খাবারের লেবুর সুঘ্রাণ পেতে দু এক টুকরো লেবুর খোসা দিতে পারেন। সুঘ্রাণের পাশাপাশি খাবারও হবে একটু সুস্বাদু। ২. চিনি ঝরঝরে রাখতে। রান্নাঘরে চিনির কৌটায় রেখে দিতে পারেন এক টুকরো লেবুর খোসা। এর ফলে চিনি থাকবে একেবারে ঝরঝরে। ৩. মুখের দুর্গন্ধ এড়াতে। মুখের দুর্গন্ধ দূর করতে জুড়ি নেই লেবু বা কমলার খোসার। প্রতিদিন সকালে খালি পেটে এবং কিছুক্ষণ পর পর সারাদিন লেবু বা কমলার খোসা চিবাতে পারেন। এতে যেমন আপনার মাড়ি ভালো থাকবে, তেমনি নিঃশ্বাসে থাকবে প্রাকৃতিক সজীবতা। ৪. পোকামাকড়ের হতে রক্ষা পেতে। আলমারি বা ওয়ারড্রপকে কীটপতঙ্গ থেকে মুক্ত রাখতে লেবুর খোসার জুড়ি নেই। লেবুর শুকনো খোসা শুকিয়ে একটি ছোট পলিব্যাগে নিয়ে মোজা কিংবা অন্তর্বাসের ড্রয়ারে রেখে দিন। দুর্গন্ধ তো দূর হবেই, সাথে সাথে আপনার পোশাক হবে দারুণ সুরভিত। ৫. ফ্রিজ সতেজ রাখতে। ফ্রিজের ভিতর দুর্গন্ধ এড়াতে রেখে দিতে পারেন দুই এক টুকরা লেবুর খোসা। এতে ফ্রিজ থাকবে লেবুর সুগন্ধময়। ৬. ডাস্টবিনের দুর্গন্ধ এড়াতে। দুর্গন্ধময় ময়লা আবর্জনায় লেবুর খোসা নিক্ষেপ করুন। লেবুর খোসা দুর্গন্ধ চুষে নেবে। চায়ের কেতলি বা কফির পট পরিষ্কার করতে। জমে থাকা চা কিংবা কফির পট পরিষ্কার করতে পারেন লেবুর খোসা দিয়ে। এক্ষেত্রে কেতলিতে পানি নিয়ে লেবুর খোসা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করতে হবে। এরপর ময়লা জায়গায় পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে।
৮. কাটিং বোর্ড পরিষ্কার করতে। কাটিং বোর্ডের সব ময়লা দাগ পরিষ্কার করতে লেবুর খোসা কেটে কয়েক ঘন্টা রেখে দিন, দেখবেন একেবারে ঝকঝকে হয়ে গেছে। ৯. মাইক্রো ওভেন পরিষ্কার করতে। মাইক্রো ওভেনের তেল চিটচিটে হলে বাটিতে পানি দিয়ে লেবুর খোসা ছিঁড়ে গরম করতে হবে। এরপর পানি দিয়ে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে। এতে মাইক্রো ওভেন ঝকঝকে হয়ে যাবে। ১০. ত্বক উজ্জ্বল করতে। লেবুর খোসা ত্বকে ম্যাসেজ করে ধুয়ে ফেলুন। নরম, কোমল ও উজ্জ্বল ত্বক পাওয়া যায়। বয়সের দাগ দূর করতে। মানুষ যখন বয়স বাড়তি তখন শরীরে বয়সের দাগ পড়ে যায়। এই দাগের ওপর লেবুর খোসা ঘষলে তা উঠে যায়। স্কিন টনিক হিসাবে লেবুর খোসা ত্বককে অল্প ঘষে ধুয়ে ফেলুন। এটি ত্বকের স্কিন টনিক হিসাবে কাজ করবে। দর্শক, সকল প্রকার যৌন ও স্বাস্থ্য সেবা সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লিখে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।